Hello friends, welcome to my channel SD time. তোমরা তো সবাই জানোই যে আমি একটা 30 days challenge করছি। এখানে এটাই দেখার যে 30 দিনের মধ্যে আমার কতটা টাউন হলের লেভেল আপ হয় আর আমার বেসটা কতটা আপগ্রেড হয়। আমি রোজ এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে day 4, দেখো আমার টাউন হলের লেভেল হচ্ছে 4 থেকে 5-এ যাচ্ছে। আর বেশিক্ষণ বাকি নেই, 8 মিনিট বাকি। 8 মিনিট হলেই আমার টাউন হলের লেভেল 5 হয়ে যাবে। তো এতক্ষণ কি করব, চলো একটা অ্যাটাক করে আসি। আমি দেখো আজকে তোমাদের একটা নতুন অ্যাটাকের স্ট্র্যাটেজি শেখাবো। এখানে দেখো বেলুন আর আর্চার দিয়ে কিভাবে তোমরা টাউন হলের লেভেল 4 থাকলে তোমরা অ্যাটাক করে ভেঙে দেবে। দেখো আমি 13টা বেলুন নিয়েছি আর 14টা আর্চার নিয়েছি। তো একটা আর্চার ছেড়ে আমাকে ওই ক্ল্যানে মেরে দেখতে হবে যে ওখানে কোনো লোক আছে কিনা। আর যদি সেখানে কেউ না থাকে তাহলে আমি একটা কোণ থেকে বেলুনগুলো সব ছেড়ে দেবো বেসের উপরে। তো দেখো বেলুন দিয়ে সব আস্তে আস্তে মারা হয়ে যাচ্ছে। মনে তো হচ্ছে জিতেই যাব আমি এই অ্যাটাকটা। এটা একটা নতুন স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিটার ডিটেলস ভিডিও আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। এই যে বেলুন দিয়ে দেখো পুরো কিভাবে বেসটাকে আমি শেষ করে দিলাম। আর এপাশে আর্চারগুলো ছেড়েছি যাতে ওরা লুট করে নিতে পারে। অলরেডি দেখো আমার 2 স্টার হয়ে গেছে। বেলুনগুলো দিয়ে তাড়াতাড়ি সব শেষ হয়ে যাচ্ছে। এবার ওপাশে দেখো বেলুনগুলো ব্যারাকে অ্যাটাক করতে গেছে, আর এদিকে আর্চারগুলো লুট নিচ্ছে। অলরেডি আমার ফুল আছে, এলিক্সার আর কয়েন দুটোই আমার ফুল আছে। আর এই বেসটাতে কিন্তু লুটও মোটামুটি অনেকটা দিচ্ছিল, তোমরা তো দেখতেই পেরেছো। আর 13টা ট্রফি দিচ্ছে। দেখো আমার 3 স্টার হয়ে গেল, সব কমপ্লিট হয়ে গেছে। তো এবারে দেখো চলে এসেছি, এখনো 4 মিনিট মতন বাকি দেখাচ্ছে। আর বেশিক্ষণ বাকি নেই, কিছুক্ষণ পরেই আমার টাউন হলের লেভেল 5 হয়ে যাবে। তখন আবার কত নতুন নতুন জিনিস আনলক হবে, সেগুলো দিয়ে বেসটাকে ভরাতে হবে। চলো একটু নাইট বেসটা আমার ঘুরে আসি। দেখো নতুন নাইট বেস খুলেছে, এটা আমি এরমভাবে সাজিয়েছি। তো নাইট বেসটা আমার খুব একটাও ভালো লাগে না, তোমাদের কেমন লাগে নাইট বেসটা আমাকে জানিও। আর এই যে নাইট বেসে দেখো এই 4টে ট্রুপস আনলক হয়েছে, এদের দিয়েই অ্যাটাক করেছি আমি। আর এখানে দেখো কিছুক্ষণ পর পর মোটামুটি এখানে দেখো 4 ঘন্টা দেখা যায়, 3 ঘন্টা 55 মিনিট পর পর আবার লুট আসবে। তো আবার আমি আমার নিজস্ব বেসে ফিরে আসলাম। তোমরা কিন্তু আমার সাথে তোমাদের আইডি শেয়ার করতে পারো, আমি তাহলে তোমাদের বেস ভিজিট করে আসবো। দেখো আমাদের টাউন হল লেভেল 5 হয়ে গেছে। তো টাউন হলের লেভেল 5 হওয়ার সাথে সাথে দেখো আমাদের অনেক নতুন নতুন জিনিসই হয়তো আনলক হবে। চলো দেখি কি কি পাচ্ছি আমরা। দেখো এখানে আর্মি ক্যাম্প, স্পেল ফ্যাক্টরি, আর এদিকে দেখো এলিক্সার কালেক্টর, একটা এলিক্সার কালেক্টর বসিয়ে নিচ্ছি হয়েছে। আর এবার দেখো একটা কয়েন কালেক্টর বসিয়ে নিলাম।
এই যে এদিকে দেখো অনেক কিছু খুলেছে, ওয়াল, আর্চার টাওয়ার, ক্যানন। তো একটা আবার ক্যানন আমি বসিয়ে নিলাম, আরেকটা আমি আর্চার টাওয়ার বসালাম। উইজার্ড টাওয়ারটা আবার নতুন খুলেছে, তো এবার দেখা যাবে যে উইজার্ড টাওয়ারটা দিয়ে কেমনভাবে ডিফেন্স করা যায়। দেখো আমার ওয়াল খুলেছে আরও 25টা মতন, তো ওয়ালগুলো আমি বসিয়ে নিচ্ছি সব। ওয়ালটা বসাতে ভালো লাগে, ওয়ালটা বসাতে কোনো টাইম লাগে না, একেবারে সব বসে যায়। এবারে দেখো এখানে আমি কি বসাবো, এখানে হচ্ছে উইজার্ড টাওয়ারটা আছে, এখানে এয়ার বোম আর বোম পেয়েছি, এবার আমি বোমটা বসিয়ে নিচ্ছি। আর এখানে দেখো দুটো এয়ার বোমও পেয়েছি, এয়ার বোমটাও বসিয়ে নিলাম আমি বেসে। আর তোমাদের কার কত টাউন হলের লেভেল আমাকে কিন্তু জানাও কমেন্ট করে। নতুন নতুন অনেক জিনিসই আনলক হয়েছে, এবার ভালো আরও জানতে পারবো যে কি কি হবে এই নতুন নতুন জিনিসগুলো দিয়ে, যেগুলো আগে আমার বেসে ছিল না। আর একটা আর্মি ক্যাম্প বসিয়ে নিলাম, যাতে আমার ট্রুপসের জায়গা আর একটু বেশি হবে, অ্যাটাক করতে গেলে আরও কিছু আমি আর্মি বেশি নিয়ে অ্যাটাক করতে যেতে পারবো। আর এই দেখো আরেকটা স্পেল ফ্যাক্টরি, এটা নতুন খুলেছে, আমি এখনো জানি না এটা দিয়ে কি করব, মানে এটা দিয়ে কি করা হয় সেটা পরবর্তীকালে আস্তে আস্তে আমি জানতে পারবো। এবারে দেখো আমি উইজার্ড টাওয়ারটাও বসিয়ে দিলাম। উইজার্ড টাওয়ারটা বসাতে কিভাবে ডিফেন্স করবে আমার বেসটাকে সেটাও জানতে পারবো আস্তে আস্তে। এখানে দেখো আপডেট ল্যাবরেটরি দেখাচ্ছে, সেটা আমি একটু পরে করব। আর যা যা বাকি আছে ব্যারাকটাকেও আপডেট করতে হবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করবে, আমাকে কমেন্ট করবে তোমরা কীরকম টাইপের ভিডিও বা কোন অন্য কোনো গেমের ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি যদি কোনো ভুল করি আমাকে সাজেস্ট করো। তো আজকের মতন এইটুকুই, টাটা।